আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য মোদের বিলিয়ে দেব প্রাণ, ইসলামেরই জন্য মোদের বিলিয়ে দেব প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। দিন কায়েমের শপথ নিয়ে আয় ছুটে ময়দান, হবে পতন আছে যত নাস্তিক বেঈমান। দিন কায়েমের শপথ নিয়ে আয় ছুটে ময়দান, হবে পতন আছে যত নাস্তিক বেঈমান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য মোদের বিলিয়ে দেব প্রাণ, ইসলামেরই জন্য মোদের বিলিয়ে দেব প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কোরআন মোদের জীবন মরণ, কোরআন সংবিধান। আল কোরআনের জন্য মোরা দিতে পারি প্রাণ। কোরআন মোদের জীবন মরণ, কোরআন সংবিধান। আল কোরআনের জন্য মোরা বিলিয়ে দিতে প্রাণ। দিন কায়েমের শপথ নিয়ে, দিন কায়েমের শপথ নিয়ে আয় ছুটে ময়দান। আমরা মুসলমান, আমরা মুসলমান। ইসলামেরই জন্য মোদের বিলিয়ে দেব প্রাণ। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আসসালামু আলাইকুম।